আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা দেখতে চলেছি মাইক্রোসফট এক্সেলের সপ্তম পর্বে Data Validation। কিভাবে আপনি Data Validation করবেন তাই দেখব আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওতে সবার প্রথমে বলি Data Validation কেন জরুরি। ডাটা ভ্যালিডেশনটা হচ্ছে আপনি একটা সেলে কোন ভ্যালু আপনি দেখতে চান এবং কীরকম ভ্যালু আপনি দেখতে চান না, সেটাকে আগে থেকে অ্যাসাইন করাটাই হচ্ছে Data Validation. যেমন দেখুন এখানে তিনজনের নাম আছে, এখানে তার কি হবে, অবশ্যই তার ফোন নাম্বার হবে। এখন এখানে যদি আমি ভুলক্রমে কোনো টেক্সট লিখে ফেলি বা অন্য কোনো সিম্বল লিখে ফেলি বা অন্য কিছু লিখে ফেলি যেটা আসলে নাম্বার না, সেক্ষেত্রে কি করবে Microsoft Excel আপনাকে একটা অ্যালার্ট দেবে যে এই ডাটাটা আপনি যেটা এন্টার করেছেন সেই ডাটাটা কি না, ভ্যালিড না। অর্থাৎ এটাই হচ্ছে Data Validation. আবার দেখুন এখানে কি আছে, অপারেটর। এখানে আমরা জানি যে কোনো ফোন নাম্বার অবশ্যই চারটা বা পাঁচটা অপারেটর হয়। আমরা যদি চাই যে অপারেটর জিপি হতে পারে, রবি হতে পারে, বাংলালিংক হতে পারে, এয়ারটেল হতে পারে, এই চারটা অপারেটর, এই চারটা অপারেটরের বাইরে আমরা কোনো অপারেটর নিব না। সেক্ষেত্রে আমরা এই সেলটাকেও কিন্তু ভ্যালিডেশনের মাধ্যমে অ্যাসাইন করে দিতে পারি যে যে কেউ চাইলে ইচ্ছা মতো লিখতে পারবে না বা ইচ্ছা মতো ডাটা এন্ট্রি করতে পারবে না। অর্থাৎ এখানে আগে থেকেই অ্যাসাইন করা থাকবে যে এটা জিপি হবে নাকি এয়ারটেল হবে নাকি রবি হবে বা ইত্যাদি। এই জিনিসটাকে আগে থেকে অ্যাসাইন করাটাই হচ্ছে Data Validation. দেখুন এখানে যদি আমরা ধরুন আমাদের এখানে চারটা নাম্বার এখানে আছে, আমরা ধরে নিলাম নাম্বার, এখানে আমাদের তিনজনের নাম্বার দেয়া আছে, কিন্তু আমরা চাচ্ছি এই সেলটাকে ভ্যালিডেশন করার জন্য। অর্থাৎ এখানে যে কলামটা আছে এখানে আমরা অবশ্যই জিপি, রবি, এয়ারটেল অথবা বাংলালিংক আমরা এখানে দেখতে চাচ্ছি, এর বাইরে আমরা কোনো কিছু দেখতে চাচ্ছি না। এবং এটা আমরা কিবোর্ডের মাধ্যমে নয়, এটা আমরা একটা ড্রপডাউন মেনুতে ড্রপডাউন একটা লিস্ট তৈরি করে সেখান থেকে আমরা জাস্ট সিলেক্ট করে দিব যে এটা রবি নাকি বাংলালিংক নাকি জিপি। তো সেই ড্রপডাউনটা কিভাবে করবেন সেটাই দেখাতে চলেছে আজকের ভিডিও। তো ড্রপডাউনটা করার জন্য আপনাকে প্রথমে সিলেক্ট করে নিতে হবে। যেহেতু আমরা এই তিনটি নাম্বার নিয়ে ভ্যালিডেশনটা করতে চাচ্ছি, সেহেতু আমি এই তিনটা কলামকে সিলেক্ট করলাম। আপনি চাইলে পুরো কলামটাকেও সিলেক্ট করতে পারেন।
আমি যেহেতু তিনটা কলামকে সিলেক্ট করে আমি করতে চাচ্ছি, সেহেতু আপনি তিনটা সেল আগে কলাম আগে সিলেক্ট করে নিলাম। এরপরে আসুন ডাটা, এইখানে দেখুন এটা হোম, এরপরে ইনসার্ট আছে, পেজ লেআউট, ফর্মুলা এবং ডাটা। এই ডাটাতে আসবেন। ডাটাতে আসার পর এইখানে দেখুন Data Validation নামে একটি অপশন আছে। এখানেই হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ কাজ, এখানেই আপনাকে করতে হবে। এই Data Validation, এখানে দেখুন আরো তিনটা অপশন আছে। এখানে আপনি উপরেরটাতে ক্লিক করবেন, Data Validation. ডাটা ভ্যালিডেশনে ক্লিক করার পর দেখুন একটা পপ আপ উইন্ডো ওপেন হয়েছে। এখানে কি আছে? সেটিং আছে, এরপরে ইনপুট মেসেজ আছে, এরপরে এরর অ্যালার্ট আছে। এই তিনটা অপশনের মধ্যে সেটিংটা হচ্ছে আপনি ডাটাটাকে আগে সেটিং করে দিবেন যে কিভাবে ডাটাটা আপনার সেলে এন্ট্রি হবে এবং কীরকম ডাটা এন্ট্রি হবে না সেটা আপনি এখানে সেটিং করে নিতে হবে। এটা হচ্ছে ইনপুট মেসেজ, অর্থাৎ কারসরটা যদি আপনি ওই সেলে রাখেন তাহলে আপনাকে একটা মেসেজ দেখাবে যে এখানে কি ধরনের ডাটা আপনি এন্ট্রি করতে পারবেন। সর্বশেষ হচ্ছে এরর অ্যালার্ট। যদি আপনি ভুলক্রমে কোনো ইনভ্যালিড ডাটা এন্ট্রি করেও ফেলেন সেক্ষেত্রে এক্সেল আপনাকে কীরকম অ্যালার্ট দিবে সেটাও আপনি এখানে অ্যাসাইন করে দিতে পারবেন। তো আমি চাচ্ছি প্রথমে এটাকে একটা ড্রপডাউন মেনু করার জন্য। ড্রপডাউন মেনু করার জন্য আপনাকে সেটিংয়ে আসতে হবে। সেটিংয়ে এসে এখানে দেখুন এনি ভ্যালু লেখা আছে। এনি ভ্যালু বলতে আপনি একটা সেলে আপনি নাম্বার, টেক্সট, কোনো সিম্বল, হোয়াটএভার আপনি যা খুশি সেটা আপনি এন্ট্রি করতে পারবেন। এটাই হচ্ছে এনি ভ্যালু। কিন্তু আমরা চাচ্ছি কি, আমরা চাচ্ছি একটা লিস্ট তৈরি করার জন্য ড্রপডাউন মেনুর মাধ্যমে, যেখানে আপনি সিলেক্ট করে দিবেন যে হ্যাঁ এটা জিপি নাকি বাংলা লিঙ্ক নাকি রবি। সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, একটা লিস্ট তৈরি করতে হবে। এখানে দেখুন অনেকগুলো অপশন আছে। আমরা আজকে লিস্ট নিয়ে কাজ করব যে লিস্ট আসলে কিভাবে আপনি তৈরি করবেন ড্রপডাউন মেনু করার জন্য। সেটিংয়ে এসে আমরা আগে লিস্টটাকে সিলেক্ট করে দিলাম। এখন আপনি যতগুলো অপশন সেখানে দেখতে চাচ্ছেন প্রতিটা অপশন লিখে একটা করে কমা দিতে হবে। ধরুন জিপি, প্রথমে আমরা জিপি দেখতে চাচ্ছি, এরপরে আমরা রবি দেখতে চাচ্ছি। তো সেক্ষেত্রে যদি আমরা দুইটা অপশন দেখতে চাই মাঝখানে অবশ্যই একটা কমা হবে, কমা, এরপরে রবি, রবি, এরপরে আমরা এয়ারটেল দেখতে চাচ্ছি, তাহলে এখানে আর একটা কমা দিতে হবে, এয়ারটেল। এরপরে আমরা বাংলা লিঙ্ক দেখতে চাচ্ছি, সেক্ষেত্রে একটা কমা দিয়ে আবারও বাংলা লিঙ্ক লিখতে হবে।
বাংলালিংক। এই হয়ে গেল আমাদের চারটি অপারেটরের ড্রপডাউন মেনুর একটা লিস্ট। এটা হচ্ছে লিস্টের কাজ। এখন আপনি চাইলে ইনপুট মেসেজ দিতেও পারেন, আবার এরর অ্যালার্ট এই মেসেজটাও আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। তো যদি আমরা শুধু এরর অ্যালার্টটা অ্যাসাইন করে দিই, দেখেন এরর অ্যালার্টটা কিভাবে সেট আপ করবেন। এখানে দেখুন স্টপ আছে, এখানে আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারেন, ওয়ার্নিং, ইনফরমেশন, স্টপ। আমি স্টপ দিচ্ছি যে স্টপ, এই সিগন্যালটা যদি কোনো ইনভ্যালিড ডাটা পায় তাহলে আপনাকে এই সিগন্যালটা দিবে এবং সেই সাথে একটা টাইটেল থাকবে এবং এরর মেসেজও থাকবে। দেখুন আমরা টাইটেল লিখলাম ইনভ্যালিড এবং মেসেজে আমরা লিখে দিলাম your data is not correct. দেখুন আমরা কি করলাম যে এরর অ্যালার্টটা যখন আসবে তখন কি আসবে, প্রথমে একটা স্টপ, একটা সিগন্যাল আসবে যেটা এই চিহ্ন থাকবে এবং সেই সাথে মেসেজে একটা টাইটেল থাকবে যে ইনভ্যালিড এবং মেসেজটা দিবে your data is not correct. এখন আমরা এটাকে ওকে দিলাম, সেভ। দেখুন এই তিনটা কলামে আমাদের অলরেডি ডাটা ভ্যালিডেশন হয়ে গেছে। মনে করুন এটা হচ্ছে একটা জিপি নাম্বার, 7 দিয়ে শুরু হয় আমরা জানি, 9 দিয়ে শুরু হয় কি বাংলা লিঙ্ক এবং 6 দিয়ে শুরু হয় কি এয়ারটেল। তাহলে এই যে তিনটা অপারেটর এখানে আছে, এখন আমরা এখান থেকে চাইলে আমাদের ইচ্ছা মতো কিন্তু লিখতে পারবো না। আমরা যদি এখানে ইচ্ছা মতো লিখলাম অন্য একটা কিছু, দেখুন এটাকে যদি আমি এন্টার দিই আমাকে একটা কি মেসেজ দিচ্ছে। এই যে দেখুন এখানে কি মেসেজের একটা টাইটেল দিছিলাম ইনভ্যালিড, ইনভ্যালিডটা আসছে, আর হচ্ছে মেসেজটা কি your data is not correct. এটা হচ্ছে এরর অ্যালার্ট। তো এখন আপনি এখানে কিভাবে ডাটা এন্ট্রি করবো তাহলে, এই যে এখানে দেখুন একটা ফিল্টারের আইকন আছে, এখানে ক্লিক দিলে আপনার একটা ড্রপ ডাউন মেনু দেখাবে যেটা আমরা লিস্টের মধ্যে লিখেছিলাম। এখান থেকে আপনি জাস্ট সিলেক্ট করে দিলেন জিপি, রবি, এয়ারটেল অথবা বাংলালিংক। আপনি এখানে যেটা সিলেক্ট করে দিবেন সেটাই এখানে দেখাবে। দেখুন এখানে আমি যেভাবে সিলেক্ট করে দিছি ঠিক সেভাবেই এখানে দেখাচ্ছে। অর্থাৎ এখানে আমার নতুন করে টাইপ করার কোনো চিন্তা নাই যে টাইপ করতে হবে বা টাইপ আপনি কিভাবে টাইপ করবো, এগুলো আপনার কোনো এখানে কোনো হেজিটেশন নাই। আপনি এখানে সরাসরি ড্রপ ডাউন থেকে সিলেক্ট করে দিলেই হবে। এটাই হচ্ছে ডাটা ভ্যালিডেশনের কাজ।
আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।